আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তো English second paper paragraph final suggestion, এখানে টপ টেন দশটি Paragraph দেওয়া হলো। আশা করি এই দশটি Paragraph তোমরা যদি ভালো করে মুখস্থ করো বা শিখো, তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে কমন পড়বে। আর এই ভিডিওটি সকল বোর্ডের জন্য প্রযোজ্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। টপ টেন Paragraph, এখানে আমি দশটি Paragraph দিব, তোমরা এগুলো ভালো করে শিখে নিও। Number ten, your aim in life. Number nine, your future plan of life. Number eight, importance of education. Number seven, value of time. Number six, student life. Number five, duties of a student. Number four, digital Bangladesh. Number three, uses and abuse of mobile phone. Number two, environment pollution. Number one, tree plantation. প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে দশটি Paragraph দেওয়া হলো, তো তোমরা যদি এগুলো ভালো করে মুখস্থ করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে। তোমরা এগুলো ভালো করে শিখে নাও। তোমরা যদি আগে থেকে এগুলো ভালো করে মুখস্থ করো, তাহলে পরীক্ষার সময় লিখতে পারবা। হুটহাট মুখস্থ করলে পরীক্ষার সময় লিখতে পারবে না। আর তোমরা যদি চাও নতুন করে শিখবা কোনো একটা, তো তোমাদের এখনও পর্যাপ্ত পরিমাণ সময় আছে। আমি আমি তোমাদেরকে প্রত্যেকটা প্যারাগ্রাফের অর্থ সহ ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি চাও এগুলো অবশ্যই কমেন্ট করে বলতে পারো, আমি প্রত্যেকটা Paragraph ভিডিও আকারে এবং অর্থ সহকারে বলে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।